এই যে বাপুরা, তোমাদের চাচি আজকে আসে একটা স্লোগান ধরেছে। স্লোগান ধরে করছে কি যে মাতৃভূমি অথবা তদবির। আমি বললাম এসব কও কি তুমি, হ্যাঁ এইসব কি নতুন ডায়লগ দিচ্ছ? বললো হ্যাঁ, আজকের থেকে এই যে আমরা একটা নতুন ডায়লগ দিলাম, মাতৃভূমি অথবা তদবির। আমি বললাম মানে কি? বললো শোনো, ইস্ট অ্যান্ড ওয়েস্ট, তদবির is the best. আমি বললাম কি করছো, থামো থামো। কয় শোনো, মেধানা কোটা তদবির তদবির, মেধানা কোটা তদবির তদবির। এইরকম নানান ধরনের স্লোগান দিতে লেগেছে তোমার চাচি। আমি বললাম ঘটনা কি, কি হয়েছে? বলছে শোনো, এই যে দেখো, এই ভিডিওটা দেখো, তাহলে সব ক্লিয়ার হয়ে যাবে।
নিয়োগ বিজ্ঞপ্তি কিংবা কোনো পরীক্ষা ছাড়াই একশো পঞ্চাশ জনকে রাতারাতি বিভিন্ন জোনে চাকরি দিয়েছে ঢাকা ওয়াসা। দেশ টিভির হাতে আসা তালিকা বলছে, যার পুরোটাই হয়েছে বিভিন্ন জনের রেফারেন্সে। বেশিরভাগ সুপারিশ আছে পিএস আর এপিএস মোয়াজ্জেমের নামে।
বিষয়টা বুঝতে পেরেছো বাবু?
বাদ পড়েননি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করাও। ছয় জনের নিয়োগ দেওয়া হয়েছে সমন্বয়ক তৌহিদের সুপারিশে। সমন্বয়ক নুসরাত তাবাসসুম ও নাজমুলের নামও আছে রেফারেন্স দাতার তালিকায়।
বিষয়টা বুঝতে পেরেছো বাবু? এই ভিডিওটা দেখাই করছে, দেখো ওয়াসায় নিয়োগ হয়েছে একশো পঞ্চাশ জনের বেশি, কিন্তু কোনো পরীক্ষা, চাকরির কোনো পরীক্ষা নিয়োগ টিয়োগ কিচ্ছু লাগেনি। তদবিরেই একমাত্র এখন এখন এই দেশে মনে করে সবচেয়ে সহজে চাকরি পাওয়ার একটা মাধ্যম হয়ে গেছে। আগে সরকার যারা ছিল তারা ওই যে মেধার সাথে কোটা ছিল, সেই কোটা আন্দোলন করে বাতিল করে দিয়েছে ছেলে পেলে। এখন মেধাও নেই, কোটাও নেই, তদবিরই সব। আমি বললাম থামো থামো, এইভাবে বললে কি হয় নাকি? শোনো, এই যে সিস্টেমটা চালু করেছে এটা কিন্তু খারাপ করেনি, এটা কিন্তু খারাপ করেনি। বাংলাদেশে মেধাবীর সংখ্যা মেলা, লাখ লাখ মেধাবী রাস্তায় পড়ে থাকে, এ জায়গায় ও জায়গায় ঘুরে বেড়াচ্ছে। এই মেধাবীদের এক জায়গায় ডাকে পরীক্ষা টরীক্ষা নিয়ে আয়, কি সাইড দেখানি কথা নাকি, পয়সা কড়ির খরচ হয় তাকে, তার চেয়ে এই সিস্টেমটাই ভালো করেছে। তোমার চাচি কইলো যে হ্যাঁ, কথা তুমি খারাপ কওনি, মেধাবীদের এক জায়গায় করে পরীক্ষা নিরীক্ষা নিয়ে তাকে কষ্ট দেওয়ার দরকার কি? তারা জেনে যা আছে বেকার টেকার যা আছে থাকে থাক, তদবির যাদের আছে তাকে আগে নিয়োগ দিয়ে নিতে হবে। ছেলে পেলে আন্দোলন করেছে, তাদের ক্ষমতা দেখেছো? তাদের ক্ষমতা দেখে দেখো না যে যে অনেক সময় বাপ খুব খুশি হয় যে ছেলের ক্ষমতা দেখে, ছেলের পাওয়ার দেখে। তা আমাদের এই পরবর্তী প্রজন্ম, যে ইয়াং জেনারেশন, তারা যে পাওয়ার অ্যাপ্লাই করতেছে, জেনে শুনে তদবির করে যা তা পাওয়ার অ্যাপ্লাই করতেছে, দেখে কিন্তু আমাদের মুরব্বীদের খুশি হওয়াই উচিত। তোমার চাচির কথা সেটা বললাম, হ্যাঁ এটা তুমি ঠিকই কইছো, ছেলে পেলে যেভাবে পাওয়ারটা দেখাচ্ছে যে কোনো জায়গায়, এতে আমাদের মানে খুশি হওয়া উচিত।
বাপ যেমন ছেলের ওই যে উন্নতি দেখলে খুশি হয়, সেরকম আমরা ওই ইয়াং প্রজন্মের আধুনিক ছেলেমেয়ের এই পাওয়ার অ্যাপ্লাই করা দেখে, তাদের হাতে কত পাওয়ার চলে আসছে, এগুলোর দেখে কিন্তু বাবু আমরাও খুশি। এই জন্য এই যে নিয়োগ, চাকরি পরীক্ষার নিয়োগ টিয়োগের এই সিস্টেমটা বদলাই ফেলেছে ছেলেপেলে, খুবই ভালো। আধুনিক দেশে আধুনিক সিস্টেমে চাকরির পরীক্ষা কিসের, এক জায়গায় এত লোক গ্যাদারিং করে কোনো ঝামেলা করে দরকার আছে? পরীক্ষার দরকার নেই, যার যেরকম সুপারিশ থাকবে সে সেই লেভেলে চাকরি পেয়ে যাবে। এখন কথা হচ্ছে রে বাবু, যাদের সুপারিশ নেই তারা কি করবে? তারা নতুন করে স্লোগান ধরবে, সেটা হচ্ছে কি যে জন্মভূমি অথবা তদবির।